সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের 51 পৃষ্ঠার 1 নং প্রশ্ন সমস্যা নিয়ে। 1 নংয়ে আমাদের কাছে বিয়োগ করি, অর্থাৎ এগুলো হচ্ছে হাতে রেখে বিয়োগ। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাস সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। বিয়োগ করি 97 থেকে 59, 71 থেকে 44, 75 থেকে 47, 60 থেকে 53 এবং 70 থেকে 22। এখন আমরা এই গাণিতিক সমস্যাগুলো সমাধান দেখব। প্রথমে আমরা 7 একক থেকে 9টা একক বাদ দিব। এখন তোমরা খেয়াল করো, 7 একক, 60 একক হচ্ছে 60টা, আর এখানে একক হচ্ছে 9টা। তো 60টা একক থেকে তো আর 9টা একক বাদ দেওয়া যায় না, তাই আমরা কি করব, এখান থেকে একটা দশক এখানে নিয়ে আসবো। তো একটা দশকে থাকে কত? 10। একটা দশক কি থাকে? 10 থাকে, আর এখানে আছে 7। তাহলে আমার এককটা হলো কত? 17টা একক। এখান থেকে 10টা একক, একটা দশক এখানে গেলে কি হয়েছে, সে 10টা একক হয়ে গেল। এই এখান থেকে এক নিলে এখানে কত হলো? 10টা একক, আর আছে 7 একক। তো 10টা একক আর 7টা একক মিলে হচ্ছে আমার 17টা একক। এই 17টা একক থেকে যদি আমরা 9টা একক বিয়োগ করি, 17 থেকে 9 বিয়োগ করলে আমার থাকে কত? 8। এখন এখানে খেয়াল করো, এখানে দশক ছিল 9টা, আমি যদি এখানে একটা দশক দিয়ে দিলাম, তাহলে আমার এখানে দশক থাকে আর 8টা। এই 8টা দশক থেকে যদি আমি 5টা দশক বিয়োগ করি, আর থাকে 3টা দশক। দেখো, 71 থেকে আমরা এখন 44 বিয়োগ করব। তো এখানে আছে একটা একক, তো একটা একক থেকে তো 4টা একক বাদ যায় না, তাহলে আমরা কি করব, এখানে 7টা দশক থেকে একটা দশক এখানে নিয়ে আসব। তাহলে এখানে 10, একটা দশক চলে আসলো, আর এখানে আছে একটা দশকে হলো 10 একক, আর এখানে আছে 1 একক, তাহলে 10 আর 1-এ কত? এটা হলো 11। তো 11 থেকে 4 বাদ দিলে, 11 থেকে 4 বাদ দিলে আর থাকে 7। 11 থেকে 4 বাদ দিলে কত? 7। আর এখানে দেখো, এখানে ছিল আগে 7টা দশক, যেহেতু আমরা একটা দশক নিয়ে গেলাম, এখানে আর দশক আছে 6টা। তো 6টা দশক থেকে 4টা দশক চলে গেলে আর থাকে কত? 2, 27। পরের সমস্যাটি যদি আমরা দেখি, 5টা একক থেকে 7টা একক যায় না, তো আমরা কি করব, এখান থেকে একটা 10 নিব। একটা দশক এখানে নিলে এটা হলো 10টা একক, 10টা একক, আর আগের আছে 5টা, তাহলে কত হলো? 15। অর্থাৎ একটা দশক এখানে যদি আমি এখানে আনি তাহলে 1 10 5 15 একক হয়। তো 15টা একক থেকে আমরা 7টা বিয়োগ করলে আর থাকে কয়টা? 8টা। এখানে আমরা 8 বসাবো। যেহেতু এখানে 7টা দশক থেকে একটা দশক এখানে দিয়ে দিলাম, এখানে আছে আর 6টা দশক, এই 6 থেকে আমি 4 বিয়োগ করলে আর থাকে কত? 2।
এবার আসি 4 নং সমস্যাটিতে। সেখানে আছে 60 বিয়োগ 53। দেখো এখানে শূন্য একক, তো শূন্য একক থেকে তো তিনটা একক বিয়োগ করা যায় না। তা আমরা কি করলাম, এখান থেকে একটা দশক নিয়ে আসলাম। তাহলে এটা কত হলো? শূন্য আর দশে মানে কি 10, শূন্য আর দশে মিলে কি হলো 10। তো 10 থেকে যদি আমি 3 বিয়োগ করি আর থাকে কত? 7, আর থাকে 7। এবার দেখো এখানে যেহেতু আমি একটা দশক এখানে দিয়ে দিলাম, তাহলে এখানে এখন না 6টা দশক আর নাই, এখন দশক আছে 5টা। তো 5টা দশক দিয়ে 5টা দশক বিয়োগ করলে আর কোনো দশক থাকে না। যদি কোনো দশক থাকে না, তাই সামনে আমরা আর কোনো দশক না থাকলে আমরা আর লিখব না। অর্থাৎ 60 থেকে 53 বিয়োগ করলে কত হবে? 7। এবার যদি আমরা 5 নং সমস্যাটি দেখি, 70 থেকে 22 বিয়োগ। দেখো এখানে শূন্য একক থেকে তো 2 একক বিয়োগ যায় না, তা আমরা কী করলাম, 7 থেকে এই 60টা দশক থেকে একটা দশক এখানে নিয়ে আসলাম। তাহলে এটা কত হয়ে গেল? এখানে 10টা, একটা দশক আসি 10টা একক হলো আর শূন্য, তার মানে 10 আর শূন্য মানে কি 10টা একক। এই 10টা থেকে আমরা 2টা যদি বাদ দিই আর তাকে কত? 8। আমরা এখানে 8 লিখলাম। এখন দেখো এখানে ছিল 60টা দশক, আমি একটা দশক দিয়ে দিলাম এখানে, তাহলে আমার আর কয়টা দশক আছে? 6টা দশক আছে। 6টা দশক থেকে কয়টা দশক বাদ যাবে? 2টা দশক। তো 6টা দশক থেকে 2টা দশক বিয়োগ করলে আর থাকবে 4টি দশক। তাহলে কত হলো? 48। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।